বলে হুজুর, রুমটা বন্ধ করে দরজা লাগিয়ে কম্বলের নিচে গিয়ে গুনাহ করব, দেখবে কে?
বলে হুজুর, রুমটা বন্ধ করে দরজা লাগিয়ে কম্বলের নিচে গুনাহ করবো, দেখবে কে?
এবার সকলে উচ্চস্বরে বলবেন, রুম বন্ধ করে দরজা লাগিয়ে কম্বলের নিচে গিয়ে গুনাহ করলে পরিবারের তো কেউ দেখবে না, দুনিয়ার কোনো মানুষের পক্ষে সেটা দেখা সম্ভব না।
এবার সকলে উচ্চস্বরে বলবেন, বন্ধ করে দরজা লাগিয়ে কম্বলের নিচে গুনাহ করলে পরিবারের তো কেউ দেখবে না, দুনিয়ার কোনো মানুষের পক্ষে সেটা দেখা সম্ভব না।
তবে একজন যিনি দেখবেন তিনি কে?
তবে একজন যিনি দেখবেন
পানির নিচে গিয়ে যদি ডুব দিয়ে গুনাহ করেন কে দেখবে?
পানির নিচে গিয়ে যদি ডুব দিয়ে গুনাহ করেন কে?
দুনিয়ার এমন কোনো নির্জন জঙ্গলে চলে গেলেন, সেখানে গুনাহ করলে আর কেউ দেখবে না, দেখার মানুষও নাই, আশেপাশের কয়েকটা এলাকার মধ্যেও কোনো মানুষ নাই, একা একা গুনাহ করলেন, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, দুনিয়ার কোনো পশু দেখলো না, তবে যিনি দেখলেন তিনি কে?
দুনিয়ার এমন কোন নির্জন জঙ্গলে চলে গেলেন, সেখানে গুনাহ করলে আর কেউ দেখবে না, দেখার মানুষ নাই, আশেপাশে কয়েকটা এলাকার মধ্যে কোনো মানুষ নাই, একা একা গুনাহ করলেন, দুনিয়ার কোনো মানুষ দেখলো না, দুনিয়ার কোনো পশু দেখলো না, যিনি
আফ্রিকার জঙ্গলের মধ্যে যেই ছোট একটা পোকা, এই ছোট পোকার যে ছোট ছোট পা আছে, আছে না, এই ছোট পা দিয়া যে নড়াচড়া করছে, যেই ছোট পোকার ছোট পাগুলি মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া একবারও দেখা যায় না, ওই ছোট ছোট পায়ের নড়াচড়া যিনি দেখেন তিনি কে?
আফ্রিকার জঙ্গলের মধ্যে যে ছোট একটা পোকা, ছোট পোকার যে ছোট আছে না, এই ছোট পা দিয়া যে নড়াচড়া করছে, ছোট পোকার ছোট পা গুলি মাইক্রোস্কোপ যন্ত্র ছাড়া একবারও দেখা যায় না। ওই ছোট ছোট পায়ের নড়াচড়া।
আল্লাহ। আল্লাহ বলছেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বান্দারে সাবধান, এইখানে কি শুনলা, চোখে কি দেখলা, অন্তরে কি চিন্তা করলা, সেটাও আমি আল্লাহ তোমাকে জিজ্ঞেস করব।
এখানে কি শুনলা, চোখে কি দেখলা, কি চিন্তা করলা, সেটাও আমি আল্লাহ তোমাকে জিজ্ঞেস করব।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু।
আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু
আমি আল্লাহ মানুষ সৃষ্টি করছি, তার মনের ভিতরে কি ওয়াসওয়াসা হয়, কি চিন্তা হয়, আমি আল্লাহ সেটাও দেখি।
আমি আল্লাহ মানুষ সৃষ্টি করছি, তার মনের ভিতরে কি ওয়াসওয়াসা হয়, কি চিন্তা হয়, আমি আল্লাহ সেটাও দেখি।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা কথা সবসময় বলি,
একটা কথা সবসময় বলি,
পৃথিবীতে এমন কোনো যন্ত্র নাই মানুষের মনের ভিতরের খবর জানে।
পৃথিবীতে এমন কোনো যন্ত্র নাই মনের ভিতরের খবর জানে,
যদি বিভিন্নভাবে জানতেও পারে একজনের একসাথে।
যদি বিভিন্ন জানতেও পারে একজনের একসাথে।
আল্লাহ পাক পৃথিবীতে বর্তমানে মানুষ আনুমানিক প্রায় 800 কোটি মানুষ আছে।
আল্লাহ পাক পৃথিবীতে বর্তমানে মানুষ আনুমানিক প্রায় 800 কোটি মানুষ আছে।
কত কোটি বলেন, কত কোটি মানুষ?
কত কোটি কত কোটি মানুষ?
800 কোটি মানুষ।
800 কোটি মানুষ একসাথে 800 কোটি মানুষ কি চিন্তা করছে এটা দুনিয়ার কারো পক্ষে জানা সম্ভব?
এখানে একসাথে 800 কোটি মানুষ কি চিন্তা করছে এটা দুনিয়ার কারো পক্ষে জানা সম্ভব? আপনি কি চিন্তা করছেন এখন, আমি কি চিন্তা করছি, আরেকজন কি চিন্তা করছে, এটা কারো পক্ষে সম্ভব নয়।
আপনি কি চিন্তা করছেন? আমি কি চিন্তা করছি, আরেকজন কি সম্ভব নয়।
তবে আল্লাহ পাক এমন রব্বুল আলামিন যিনি একসাথে পৃথিবীর 800 কোটি মানুষের মনের ভিতরে এখন বর্তমানে এট এ টাইম কি চলছে সেটার খবর আল্লাহ পাক রাখেন।
আল্লাহ পাক এমন রব্বুল আলামিন একসাথে পৃথিবীর 800 কোটি মানুষের মনের ভিতরে এখন বর্তমানে কি চলছে সেটার খবর আল্লাহ পাক রাখেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মনে রাখবেন, দুনিয়াতে আপনি যা কিছু করেন, ছোট থেকে ছোট একটা নেক আমলও যদি করেন, একদম ছোট জাররা পরিমাণ
মনে রাখবেন, দুনিয়াতে আপনি যা কিছু করেন, ছোট থেকে ছোট একটা নেক আমল করেন, যার্রা পরিমাণ
পানি হাতে নিয়ে ছিটিয়ে দিলেন, ছোট ছোট হয়ে জাররাগুলি উড়ে গেল পানির।
পানি হাতে নিয়ে ছিটিয়ে দিলেন, ছোট ছোট হয়ে জাররাগুলি উড়ে গেল পানি।
এই জাররা পরিমাণ সরিষার দানা পরিমাণ ছোট্ট একটা নেক আমলও যদি করেন, সেটাও আপনি হাসরের মাঠে দেখতে পারবেন।
যার্রা পরিমাণ সরিষার দানা পরিমাণ ছোট্ট একটা নেক আমল সেটাও আপনি হাসরের মাঠে দেখতে পাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার যদি ছোট্ট একটা জাররা পরিমাণ সরিষা পরিমাণ গুনাহের কাজ করেন, সেটাও দেখতে পাবেন।
আবার যদি ছোট্ট একটা যার্রা পরিমাণ সরিষা পরিমাণ গুনাহের কাজ করেন, সেটাও দেখতে পাবেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার জীবনী আমরা গত শুক্রবারে শুনেছিলাম, হযরত উমর একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন রাত্রিবেলা, পিছনে আরো 4-5 জন সাহাবী। ওমর সামনে দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে জিজ্ঞেস করলেন, ও সাহাবায়ে কারাম, তোমরা যারা আসো, কোরআনের মধ্যে সব থেকে হতাশাজনক আয়াত কোনটা আমার একটু শোনাও দেখি, কে বলতে পারো কোরআনের মধ্যে সব থেকে বেশি হতাশাজনক আয়াত কোনটা? ওমর জিজ্ঞেস করলেন, সব থেকে হতাশাজনক আয়াত কোনটা, যেটা শুনলেই মানুষ চিন্তিত হয়ে যাবে? একজন সাহাবী অন্ধকারের মাঝ থেকে উত্তর দিলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এটাই হচ্ছে সবথেকে হতাশাজনক আয়াত, যে বান্দা যা কিছু করবে, ভালো কিছু করবে, অল্প হলেও যাররা পরিমাণ হলেও সেটা হাসরের মাঠে আল্লাহ পাক তাকে দিবে। আর বান্দা যাররা পরিমাণ যদিও অপরাধ করে, কোনো গুনাহ করে, সেটার প্রতিদান ও সেটার জন্য শাস্তিও আল্লাহ পাক তাকে হাসরের মাঠে দিবে। এই আয়াতটা যখন নাজিল হলো, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন এই হাদিস বললেন তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যে ছোট্ট ছোট্ট গুনাহ করলাম এগুলাও কি আমি হাসরের মাঠে দেখব? ছোট্ট ছোট্ট গুনাহ করছি ইয়া রাসূলুল্লাহ, এগুলাও কি দেখব? নবীজি বললেন, আল্লাহ যেহেতু বলছেন অবশ্যই দেখবেন। আবু সাঈদ খুদরি বলেন, তাহলে তো আমি শেষ হয়ে যাব, তাহলে তো আমি ধ্বংস হয়ে যাব। ছোট্ট একটা গুনাহ করলেন সেটাও আপনি দেখবেন। একবার চিন্তা করেন, কত বড় বড় জঘন্যতম গুনাহ আপনি করে ফেলছেন, আছে না? কত জঘন্যতম গুনাহ, জঘন্য জঘন্য গুনাহ জীবনে করে ডায়েরি ভরে রাখছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবায়ে কেরাম, ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে, পিছন থেকে কে উত্তর দিলা? এবার আরেকটা প্রশ্ন করি, এবার বলো তো কোরআনের মধ্যে সব থেকে আশাজনক আয়াত কোনটা? আগেরটা ছিল কি হতাশাজনক, এবার বলো সব থেকে আশা ব্যঞ্জনকারী আয়াত কোনটা? ওই সাহাবী আরেকবার পিছন থেকে বললেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, সব থেকে আশাজনক আয়াত আমার কাছে মনে হয় এইটাই হবে। আমার আল্লাহ তাআলা বলছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, ওরে বান্দা, কখনো আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না। সুবহানাল্লাহ। যত অপরাধ করো, যত গুনাহ করো, যত অপরাধ করো, যত অন্যায় করো না কেন, কখনোই আমি আল্লাহর রহমত থেকে তুমি নৈরাশ হয়ে যাও না।
তোমার গুনাহগুলি যদি আকাশের ফেনা পরিমাণ হয়, সাগরের ফেনা পরিমাণ হয়, আকাশের চূড়া পর্যন্ত যদি হয়, আর আমি আল্লাহর কাছে যদি তুমি তাওবা করো, আমি আল্লাহ তোমার আকাশের চূড়া পরিমাণ গুনাহগুলিকেও মাফ করে দেব। আল্লাহ বলেন ফালা উবালি, এতে আমি কারো পরোয়া করব না, কে আমাকে কি বলবে এটা আমি দেখব না, শুধু আমার কাছে চাইবা। আকাশ জমিন মধ্যবর্তী গুনাহ করে ফেলছো, হঠাৎ মনে আসছে আর তো সামনে আগানো যাবে না, তওবা করতে হবে। তওবা আল্লাহর কাছে করলা, আল্লাহ বললেন ফালা উবালি, কারো পরোয়া ছাড়াই আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পিছন থেকে যে সাহাবী উত্তর দিলা, তুমি কি আব্দুল্লাহ ইবনে মাসউদ নাকি? অন্ধকারের মধ্যে ওমর দেখেন নাই, তুমি কি আব্দুল্লাহ ইবনে মাসউদ? পিছন থেকে বলেন, জি আমি হলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। যার থেকে আমরা যারা মুফতি সাহেব হয়, সকল মুফতিদের হেড মুফতি আব্দুল্লাহ ইবনে মাসউদ। আব্দুল্লাহ ইবনে মাসউদের পাগুলি ছিল একদম চিকন চিকন, খাটো মানুষ ছিলেন, ছোট ছোট ছিল, ছোট বাচ্চাদের মতো পা ছিল। সাহাবায়ে কেরাম একবার আব্দুল্লাহ ইবনে মাসউদের পা দেখে হাসতেছেন, ওনার পা দেখে সাহাবায়ে কেরাম হাসি দিচ্ছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে মাসউদের পা দেখে তোমরা হেসো না, কারণ এই আব্দুল্লাহ ইবনে মাসউদের ছোট ছোট পা গুলাই হাসরের মাঠে উহুদ পাহাড়ের থেকেও বেশি ওজন হয়ে যাবে। সুবহানাল্লাহ, এত দামি পা, এই ছোট পা দিকে তোমরা হেসো না, এই আব্দুল্লাহ ইবনে মাসউদের পা হাসরের মাঠে উহুদ পাহাড় থেকেও ভারী হবে। সুবহানাল্লাহ।